এক মাস আগে প্রথম থেকে বলে প্রথম থেকে যে আমার বিরুদ্ধে যে মিথ্যা সার ইলেকট্রিক মিডিয়া এবং ফেসবুকে তাদের বিরুদ্ধে আমি একটা মামলা করেছে মামলা করার মতন থেকেই আমি নিরাপত্তা বলতেছি আমার শান্তিকে হত্যা চেষ্টা করছে এবং আমাকেও গুলি করেছিল হত্যার জন্য আসলে আমি প্রাণে বেসে গেছি আর রাজ্যের অবস্থান উদ্দেশ্য আমার তারকাদের বিরুদ্ধে মামলা করার প্রথম শান্তিকে হত্যা চেষ্টা এবং আমাকে গুলি আমি অবিলম্বে শান্তি ফেরত চাচ্ছি আপনাদের মাধ্যমে এবং আমি নিরাপত্তা চাচ্ছি আমি এই রাস্তায় কাছে নিরাপত্তা চাচ্ছি যাতে আমি এই দোষক যারা আমার এই হত্যার জন্য নিয়োগ করেছে এবং আমি জানেন যে মিথ্যা একটা গুজবের মাধ্যমে আমাকে চাকরি করা হলো যে আমার শুধু দাঁড়িয়ে চুক্তি থাকার কারণে মুসলমান বৃদ্ধায় আমাকে এই চিপকাণ্ডের মতন একটা নেটকার একটা মিথ্যা প্ল্যান দিয়ে আমাকে চাকরি করেছে যার কোনো প্রমাণ আজও বন্ধ উপস্থাপন করতে পারিনি এবং তৎকালীন সদস্য হাসিবাদির হাতকে শক্তিশালী করেছে সংগ্রেস সদস্য সুবর্ণ মোস্তফা উনি আমার বিরুদ্ধে মিথ্যাচার করেছে জাতীয় সংসদে যেটার কারণে আমি আমার গোটা ফ্যামিলি এবং বাংলাদেশ পুলিশের বাক্য বই বিশ্বে নষ্ট হয়েছে আমি তাদের বিরুদ্ধে মামলা রুজু করেছি এবং এই মামলা রুজু করার পর থেকেই আমি বিভিন্ন হত্যার হুমকি আসতেছে আমাকে এবং এই একটার যারা আনিসুর রহমান মিলন সাজু খাদেন প্রাণ লাই যাতার সম্বল দাশ সুবর্ণবস্ত বাসাও আজিরা আমার নেতৃত্বে হত্যার উদ্দেশ্যে আমাকে প্ল্যান নিয়োগ করেছে আমার স্থানীয় প্ল্যান ভাড়া করেছে সৃষ্টি এবং তারা আমাকে হত্যার উদ্দেশ্যে এখন খুঁজে বাড়াচ্ছে আমি গত 12 5 2022 সালে রাত আনুমানিক 8টা 45 আমার বাড়ি হতে সাধারণ ক্ষেত দূরেই আমার উপরে হামলা হয় এবং আমার সাথে আমার ছোটো ভাই ছিল স্বাস্থ্য ভাই ওকে নিয়ে যখন আমি যাই তখন ওরে কুপায় এবং আমার উপরে গুলি ছড়ে আমি যখন বাঁচানোর চেষ্টা করি তখন আমি লাঠিতে যাব নিই এবং তারা ভিলে চলে যায় এবং এই বিষয়ে বাগারপাড়া সদর থানায় একটা মামলা রুজু করা বাগারপাড়া থানায় একটা মামলা রুজু করেছে

এবং আমি আমার এই রাষ্ট্রের কাছে আমি আমার নিরাপত্তা চাই বর্তমানে রাষ্ট্র আমাকে নিরাপত্তা দিতে ব্যক্ত হচ্ছে কারণ আমার উপরে যখন তখন যে কোনো মুহূর্তে আমার উপরে হামলা চলতেছে শুধু একটা মাত্র অপরাধ এই তারকাদের বিরুদ্ধে মামলা করার পর থেকেই আমার উপরে বিভিন্ন প্রকার হামলা হুমকি ধামকা এবং আমাকে গুলি করে হত্যা চেষ্টা আমার সাক্ষীকে হত্যা আমি এর বিচার কামনা করছি আর সাক্ষীকে হত্যা করার চেষ্টা করছে কারা তারকাদের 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 পরিচয়টা তারকারা আসলে তৎকালীন ফেসবুক মিডিয়াতে বিভিন্ন ভাবে তারা ফেসবুকে টিম করে পরে ছবি দিয়েছিল যেরাম সাধু খাদে আনিসুর রহমান মিলন জয়নিকা চৌধুরী হাসনা এবং বাপনি ভাবনা তারপরে সংসদ সদস্য সুবর্ণ মোস্তফা এই ঘোরসরের সংসদ সদস্য ফ্যাসিবাদের সংসদ সদস্য উনি আমাকে নিয়ে মিথ্যাচার করেছে যেটা বহির্বিশ্বে আমাকে সহ বাংলাদেশ পুলিশের ভাবপত্রী নষ্ট হয়েছে আমি এই কারণেই তাদের বিরুদ্ধে মামলা রুজু করেছি এবং এই মামলার সাক্ষীকে এবং আমাকে হত্যা করলেই তারা এই মামলা থেকে অব্যতি পাবে বিদায় এই চিন্তা থেকেই আমাকে হত্যা চেষ্টা করছে বর্তমানে আপনার সাক্ষী কোথায় আছে আমার বর্তমানে শাস্তি হাসপাতাল থেকে সুস্থ বর্তমানে বাড়ি আছে এবং আমি বর্তমানে ঢাকাতে অবস্থান করছি আমাকে দুই হাজার বাইশ সালে চাকরি শুধু আমি তিন বছর আমি চাকরি ছাড়া অবস্থায় আছি এবং জোর করে আমাকে চাকরি ভারত আমাকে চাকরি দিতে এবং আমি মুসলমান বিধায় আমাকে সংখ্যালঘু বলে মুসলমান হিন্দু সম্প্রদায় বলে তারা নিজেকে সংখ্যালঘু দাবি করে কিন্তু জাতিবাদী সরকারের আমলে আমরা মুসলমান সংখ্যালঘু হিসেবে ছিলাম এবং আমাদের দায়িত্বটি থাকা মানে বর্তমান খাতিবাদী সরকারের আমলে আমরা খুব অপরাধ করে ফেলেছি এবং আমার এই মিথ্যা জাতি জানে যে আমার কোনো অপরাধ নেই কোনো প্রমাণ নেই তারপরও আদৌ কেন আমি চাকরি পাচ্ছি না আমি আমার অবিলম্বে চাকরি ফেরত চাই আমি আইটি সালে দৃষ্টি আকর্ষণ করব প্রধান প্রদেষ্টা দৃষ্টি আকর্ষণ করব যে বাংলাদেশ আপনারা বলেন যে বৈষম্য ছাত্র আন্দোলনের ফসলে আপনাদের সরকার সেই সরকার তৎকালীন যে বৈষম্য হলো আমার সাথে সেই বৈষম্য যদি আপনারা বিচার না করতে পারেন তাহলে আপনারা কেমন বৈষম্য সরকার হলেন আমার আপনাদের তো উচিত ছিল যে প্রথমে রাষ্ট্র ক্ষমতায় এসে আমার এই বৈষম্য বিচার করা হ্যাঁচিবাদীর সময় বাংলাদেশ সহল পৃথিবীতে আমার সাথে যে বৈষম্য হয়েছে তা জাতি দেখেছে এবং আমার গাড়ি চুটি থাকার কারণেই আমি ফ্যাসিবাদী সরকারের আমি কৃত নির্যাতনের শিকার এবং চাকরি চলে যাওয়ার পরে আমি এত উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেছি এবং একটা ডিটারজেন্ট ফ্যাক্টরি করেছি কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে সেটাও বন্ধর পথে এবং আমি আজকে বেশি